সিথির সিঁদুর মুছে দিল ইঁদুর।
এবার টান, এবার টান।
Hello guys, welcome back to my channel. চলো আজকের আমাদের কলেজের sports ডের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
ও প্রিয়াদি, প্রিয়াদি, ওহো, সবাই মাংস ঝোল আর ভাত খেতে এসছে। এতদিন কেউ আসেনি, আজকে সবাই চলে এসছে। মাংস রান্না হবে বলে আজকের কলেজে সব কটা চলে এসছে।
করলে হয় কিন্তু নিজেরাই করবো, নিজেরাই
অন্ধকার লাগছে।
ভালো ছিল। আমি যেটা ছেলেছিলাম পোস্টটা বেশি ভালো ছিল।
মোটেও না, আমি যেটা দিচ্ছি ওটা বেশি ভালো ছিল।
ওর নাচটা এত কিউট ছিল।
এই সাব্বাস গোগো।
ভাই সরে যা না, না
তুলসী পাতা আমি জোগাড় করে দিয়ে।
এই মালটার জলটা কোন জল জীবনে আনবে না হচ্ছে। আজকে আমি জলটা এনেছি সেই জন্য হচ্ছে আমার জল শেষ করে দিচ্ছে, দিয়ে আবার এখন কলেজ আসছে।
বাবা প্রতিদিন ও এত বড় বড় ব্যাগ আনে, আবার জল তো আনে না ভাই।
চুপ কর, বকিস না।
পজিশন নে মেয়েরা।
তুই একটু পজিশন নে, এই দেখ তুই একটু পজিশন নে।
টেনশনে আছি ভাই,
টেনশন আছে ভাই।
বেচারা ভয় পেয়ে গেছে, বলছে যে আর খেলবে না।
এ সব থেকে ছুটেছে,
আমি সব থেকে হাইট ছুটেছি ভাই।
সব থেকে আজকে দারুণ ছুটেছে ও।
কে হয়ে গেছে?
ও হ্যাঁ,
ফাইনাল হয়েছিস?
ও প্রিয়া, কাকলি, ও আর আরেকটা কে ছিল, ও দেখেছে যে ওরা তিনজনে হয়ে গিয়েছে, ও লাস্টে আস্তে আস্তে আসছে, ও আর ছোটেই নি।
ভাই একে নিয়ে কি করবে তোর? তুই যা, তোর খাওয়া বন্ধ। পোজ দে, পোজ দে, ফটো তুলবো। আরে এটা কি পোজ, এটা ব্যাঙের মতো লাগতেছে দেখ।
ভাই একটা ফটো।
আজকে আমাকে প্রচুর ভাবে জ্বালাচ্ছে, কি করবো একে নিয়ে?
ওকে ভিডিও করিস না প্লিজ, একটা ফটো
সারাক্ষণ খালি video video video, sorry sorry photo photo করে করে আমার মাথা খারাপ করে দিচ্ছে। আর একজন ওইদিকে জল নিতে চলে গেল।
একটা সিরিয়াস ফটো তুল। আমি সবসময় এরকম ক্যাবলা করি, আমার ফটো ভালো আসে না।
নে সিরিয়াস পোজ দে। 1 2
Somebody said to me, introduce me as
কি না, ওকে ওকে ওকে, ঠিক,
it's a behalf of love.
হ্যাঁ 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 একদম। এই মহিলার তো প্রচুর গরম লেগে গেছে। তোর যখন গরম লাগবে তুই তখন এটা পরে এসেছিস কেন? কি?
ভাই।
তো চলো এবার আমাদের কিছু খেলার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করা যাক, তো দেখতে থাকো।
সো তারপরে আমাদের খেলা কমপ্লিট হওয়ার পরে আমরা সবাই মিলে রুমের মধ্যে চলে এসেছিলাম একটু সাজুগুজু করার জন্য।
কারণ
ওই দিনেই ছিল ছদ্মবেশ, তো সুমনার আরেকটা বন্ধু ছদ্মবেশ সাজবে বলেছিল, তো সেই জন্য ওদেরকে সাজিয়ে দেওয়ার জন্য আমরা সবাই মিলে গিয়েছিলাম।
সো what
ও তো সেফটি দিয়ে করছি। আরে সিগারেট গিয়ে জোগাড় করে নিচ্ছি। সিগারেট কালকে আসবো, প্রচুর মাংস খাবো, প্রচুর মাংস খাবো।
আপনার কি হলো রিদম দা? আরে ও পড়ে গেছে। সো গাইস, আমাদের হচ্ছে ব্যোমকেশ আর কি সত্যবতী রেডি হয়ে গেছে। আমাদের মুখ বদনখানা দেখা যাচ্ছে কি ভালো করে দেখে নাও। দেখি দেখি সত্যবতী দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
একদম সত্যবাদী সামন ফেরো,
দেখি সত্যবতী, সত্যবতী দাঁড়াও এদিকে, তাকাও তাকাও, বলে দাও।
তাকিয়েছি তাকিয়েছি,
এটা হচ্ছে আমাদের ব্যোমকেশ, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এটা কে, এটা কে?
এটা হচ্ছে পাগলি সাজবে।
পাগলি সাজে। এ ভাই ভাই শোন, একটা চেয়ার দিয়ে দেবো, ও চেয়ারে বসে থাকবে, তুই ওর পায়ে বসে।
হ্যাঁ, আমি চেয়ারে তলায় বসবো।
হ্যাঁ, ও চেয়ারে পায়ের তলার কাছে বসে থাকলেই হয়ে যাবে।
সাজগোজ কমপ্লিটের পরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার জন্য চলে এসেছিলাম, কারণ আমাদের প্রচুর খিদে পেয়েছিল। কারণ আমরা তো সেই সকালবেলা গিয়েছিলাম আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, আপাতত মনে হয় 2টো তখন বেজে গেছিলো, 2টো বা 3টে হবে। তো সেই জন্যই তারপর আমরা খাওয়ার জন্য চলে এসেছিলাম। আজকের যেহেতু ছিল আমাদের sports day, তো সেই জন্যই কলেজ থেকে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আজকে রান্না হয়েছিল ভাত, ডাল আর একটা বাঁধাকপির ঘ্যাঁট হয়েছিল, আর হয়েছিল মাংস, চাটনি, পাঁপড়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই আবার মাঠে চলে আসলাম।
ওটা ইয়ে হয়েছে। উলে বাবলি, উলে বাবা, এইদিকে সাজুগুজু চলছে। এখন এইদিকে হচ্ছে বাইক না, বাইক না, স্কুটি চালানো শিখছে। বলতে চাও?
হ্যাঁ, বউ সেজেছে মোনা, আর মোনার পিছনে দাঁড়িয়ে আছে কে? ফোনা।
মোনাটাকে একটু দেখি।
এই তো, এই তো, এই পারে, এই পারে সুমনা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় বলো?
বউ সেজেছে মোনা, মোনার পিছনে দাঁড়িয়ে আছে ফোনা।
হ্যাঁ হ্যাঁ, মোনাটা কই?
ঠিক আছে,
মোনার সামনে দাঁড়িয়ে, মোনা তো সামনে।
মোনার সামনে আছে না?
হ্যাঁ এই তো। অন্য কিছু একটা বলো, অন্য কিছু বলো, অন্য কিছু একটা।
ওই এইদিকে তাকাও, এইদিকে। হ্যাঁ,
ও
আপাতত কলেজের সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে হচ্ছে ছদ্মবেশ প্রতিযোগিতা। তো এখানে আমাদের 3টে থেকে 4টে কলেজের একসাথেই কম্পিটিশন হচ্ছিল। তো এরা দেখো, এরা সেজেছে ভিখারি আর তার স্মার্ট গার্লফ্রেন্ড, আর তারপরে আরও অনেক সেজেছিল, পাগলি সেজেছিল। তারপরে এদিকে হচ্ছে ব্যোমকেশ আর সত্যবতী, আর ওদিকে আরও অনেক কিছুই সেজেছিল। তো দেখতে থাকো তোমরা।
Smart girlfriend.
তিথির সিঁদুর মুছে দিল ইঁদুর,
সেটা খেয়ে নিল ইঁদুর।
এরকম করে মুছে দেওয়া উচিত ছিল।
আহা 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 আহা, সিঁদুরটা আমি তোর হাত থেকে পড়েছি, তুই মুছে দে।
দাঁড়া, চুপ কর।
চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দেওয়ার জন্য আমি মাননীয় প্রেসিডেন্ট স্যারকে অনুরোধ করছি।
গাইস, আজকে আমাদের সমস্ত খেলাধুলা কমপ্লিট, আর আজকের মতো সো গাইস, আজকের আমাদের সমস্ত খেলাধুলা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাব বাড়িতে। সো সবাইকে টাটা টাটা
টাটা। অনেক কষ্টের ফলে
অনেক কষ্টের ফলে একটা প্রাইজ পেয়েছে। তো বাই।